দর্শক, একজন ভিক্ষুক পনেরো হাজার টাকা ভিক্ষা করে জমিয়ে Awami League নেতার হাতে দিয়েছিল, সে টাকাও খেয়ে নিয়েছেন এই Awami League নেতা। সেই ভিক্ষুকের কান্না দেখলে আপনি অবাক হয়ে যাবেন। সেই কান্নাগুলো আর রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ঝড় সৃষ্টি করে দিয়েছে। আপনাদেরকে দেখাবো। এদিকে Barrister Suman এবার দুর্নীতিবাজদের বিরুদ্ধে কঠিন হুঙ্কার দিয়েছেন, এদিকে শামীম ওসমানও কঠিন হুঙ্কার দিয়েছেন। তাদের সেই বক্তব্যটি আপনাদেরকে শোনাবো। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, একজন ভিক্ষুক সারাদিন ভিক্ষা করে কয় টাকা আর পায় ভাই, তিনি ভিক্ষা করে পনেরো হাজার টাকা তিলে তিলে জমিয়েছিল, সে টাকা Awami League এর এক নেতার হাতে তুলে দিয়েছিল একটি সরকারি বাড়ি পাওয়ার জন্য। অবশেষে সেই টাকাও খেয়ে বসে রয়েছেন Awami League এর এই নেতা। এই ভিক্ষুকের টাকা মেরে দেওয়ায় কিন্তু ইতিমধ্যে ভিক্ষুক কঠিনভাবে কান্নাকাটি করছেন, কিন্তু কেউ দেখার জন্য নেই। একজন গণমাধ্যমে প্রকাশ করেছেন এই ভিডিওটি। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন, তার পাশাপাশি দেখেছেন যে Barrister Suman তিনি সংসদে যেমন বক্তব্য দিয়ে থাকেন, তেমনি কিন্তু বাইরেও বক্তব্য দিয়ে থাকেন। তিনি আবার কঠিন হুঙ্কার দিয়ে যে বক্তব্য দিয়েছেন দুর্নীতিবাজদের বিরুদ্ধে, ইতিমধ্যেই তার বক্তব্যটিও ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। দর্শক, এই ভিক্ষুকের টাকা অতি শীঘ্রই ফিরিয়ে দেওয়া হোক, কিন্তু এমনটাই সকলে দাবি করছেন। আপনার কি মতামত অবশ্যই জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।